গোয়ার নাইট ক্লাবে হঠাৎ বিস্ফোরণ, আর বিস্ফোরণে কিন্তু বেশ কয়েকজনের মৃত্যু হয়ে গেছে। খবরে জানা গেছে যে এখনো পর্যন্ত কিন্তু প্রায় 25 জনের মৃত্যু হয়েছে। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সমবেদনা জানিয়েছেন রাষ্ট্রপতি। তদন্ত শুরু হয়ে গেছে। তবে জানা গেছে যে গোয়ার কোনো নাইট ক্লাবে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা, রাষ্ট্রপতি কর্তৃক তদন্ত শুরু করা কথা বলা হয়েছে। সম্ভবত জানা গেছে যে এই পুরো ঘটনার পেছনে কোনো নাশকতা লুকিয়ে থাকতে পারে, কিন্তু এখনো সবটা বিষয় স্পষ্ট নয়। কি বলছে প্রশাসনিক আধিকারিকরা শোনাবো একবার।
एरिया में जो आज क्लब में जो इंसिडेंट्स हुआ, अनफॉर्चुनेट इंसिडेंट्स, इस तरह का इंसिडेंट्स कभी नहीं होना चाहिए। गोवा जैसे टूरिज्म स्टेट में कुछ जो इलीगल्स या विदाउट परमिशन इस तरह के जो चलाते हैं, और इसी में जो फायर इंसिडेंट्स हुआ, इसी के कारण यहाँ पे जो उनके स्टाफ और एक 3-4 टूरिस्ट जो अंदर थे, यानी 2-3 यानी उनको जल के हुआ, बाकी लोग because of the suffocation उनकी डेथ हो गई। ऑल टुगेदर 23 लोगों की डेथ हो चुकी है। जिनकी डेथ हो चुकी है उनके प्रति संवेदना मैं व्यक्त करता हूँ। गोवा सरकार की तरफ से पूरी उसकी इंक्वायरी की जाएगी और जो जो कल्प्रिट इसमें है जो उनको बिहाइंड the bars किया जाएगा।
तो क्या आप मानते हैं कि बहुत बड़ी घटना है, पिछले 5 सालों में इस तरह की घटना कभी नहीं हुई थी?
गोवा के हिस्ट्री में इस तरह का टूरिज्म लेवल पे इंसिडेंट होना है बहुत बड़ी घटना है। इस तरह का इंसिडेंस कभी नहीं हुआ था। तो इस तरह की
ट्रेजेडी।
फायर सेफ्टी और tragedy, this is the first time at least, यानी इस 10-20 साल में तो पहला इंसिडेंट है, इतनी बड़ा इंसिडेंस कभी नहीं हुआ था। और हेंस फोर्थ मैं मेरे पुलिस डिपार्टमेंट, फायर डिपार्टमेंट उनको पूरी तरह से सेफ्टी लेने की सभी प्रिकॉशन।
নাশকতার অভিযোগ থাকলেও প্রাথমিক তদন্তে জানা গেছে যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড। ক্লাবটি সম্ভবত অগ্নি নিরাপত্তা বিধি মেনে চলছিল না এবং প্রয়োজনীয় অনুমতি ছাড়াই চলছিল। তবে গোয়ার মুখ্যমন্ত্রী এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে বর্ণনা করেছেন এবং পুরো ঘটনাটি ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশও দিয়ে দিয়েছেন। ঘটনাটি উত্তর গোয়ায় এবং শনিবার মধ্যরাতেই ঘটে এই ঘটনা। জানা গেছে যে নিহতদের মধ্যে 4 জন পর্যটক, 14 জন ক্লাব কর্মী রয়েছেন। বাকি 7 জনের পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি। বেশিরভাগই মৃত্যুর কারণ দমবন্ধ হয়ে যাওয়া। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। আমি জানার চেষ্টা করব যে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে। তবে ইতিমধ্যে দুর্ভাগ্যজনক বলে এই ঘটনাটিকে নিয়ে বর্ণনা দিয়েছেন গোয়ার মুখ্যমন্ত্রী। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, গতকাল রাতে যে দুর্ঘটনাটি ঘটেছে গোয়ায়, যেখানে গ্যাস সিলিন্ডারে ব্লাস্ট বলে এখনো পর্যন্ত প্রাথমিক ধারণা, কি জানতে পারছো, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে গোয়ায়?
দেখো, বর্তমানে গোয়াতে আরো সকালবেলা 3 জন মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মোট মৃতের সংখ্যা এই মুহূর্তে আরো 27 জন হয়েছে বলে গোয়া প্রশাসন সূত্রের খবর। যদিও এই বিষয়ে এখনো অফিসিয়ালি কোনো মানে যে 3 জন মানুষের আরো সকালবেলা মৃত্যু হয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি কিন্তু বলা হয়নি। তবে যেটা জানা যাচ্ছে যে ডবল ইঞ্জিনের রাজ্য গোয়া, সেই গোয়াতে নাইট ক্লাব হচ্ছে অত্যন্ত জনপ্রিয় এবং এই নাইট ক্লাবের একাধিক নাইট ক্লাব যে প্রশাসনের অনুমতি ছাড়া চলছিল সেই বিষয়টা কিন্তু পরিদর্শনের পর গোয়ার যে যারা আধিকারিকরা রয়েছেন তাদের কথাতেই কিন্তু স্পষ্ট। এবং তোমার হচ্ছে গত রাতে উত্তর গোয়ায় আরপোড়া গ্রামে একটি নাইট ক্লাবে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে 25 জনের মৃত্যু হয়েছে। গোয়ার পুলিশ প্রধান অলোক কুমার আর জানিয়েছেন যে সিলিন্ডার বিস্ফোরণের কারণেই আগুন লেগেছে। কমপক্ষে 23 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছিল আজকে সকালে। নিহতদের মধ্যে ক্লাবের কর্মী রয়েছে। গোয়ার ডিজিপি অলোক কুমার জানিয়েছেন যে আগুনে কিছু লোক দগ্ধ হয়েছে, অন্যরা শ্বাসরোধ হয়ে মারা গেছে। পুলিশ আরো জানায়, সেই সময় ক্লাবে উপস্থিত ছিল বিপুল সংখ্যক পর্যটক। পরিস্থিতি আরো খারাপ করে তুলেছিল, নিহত তুলেছিল এই পর্যটকদের মানে বেশি সংখ্যক পর্যটক ছিল। নিহতদের মধ্যে এখনো যেটা জানা যাচ্ছে যে 20 জন পুরুষ এবং 3 জন মহিলা আর কথা কিন্তু গোয়া আর প্রশাসন সম্পর্কে জানা গিয়েছে। আর বেশ কয়েকজন এতটাই অগ্নিদগ্ধ হয়েছে যে তাদের ডিএনএ পরীক্ষা করে জানতে হবে তাদের নাম বা পরিচয় ইত্যাদি। ঘটনার খবর পেয়ে গভীর রাতে মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত তিনিও ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। মর্মান্তিক দুর্ঘটনা বলে তিনি অভিহিত করেছেন। নিরাপত্তার ক্ষেত্রে কোনো অবহেলা করবে না বলেই তিনি জানিয়েছেন এবং পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে মৃতদের মধ্যে 3 থেকে 4 জন পর্যটক রয়েছে যারা ছুটি কাটাতে গোয়ায় এসেছিল। উদ্ধার অভিযানে ব্যাহত হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। তবে অনেকেরই জীবন কিন্তু রক্ষা হয়েছে। তবে বেশ কয়েকজন গুরুতর অবস্থায় এখনো হাসপাতালে ভর্তি। এইদিকে এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সবাই টুইট করে সমবেদনা জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে গোয়ার যে নাইট ক্লাবগুলি ছিল সেই নাইট ক্লাবগুলিতে মানে এন্ট্রান্স যে গেট বা বাইরের যে মানে তোমার হচ্ছে এক্সিট যে গেট, সেই গেটের একটা নির্দিষ্ট মাপ থাকতে হয়, এগুলি কি ছিল না? পাশাপাশি যে তোমার হচ্ছে ফায়ার লাইসেন্স যে নিতে হয় বা অগ্নি যে সুরক্ষা, সেই সুরক্ষা কতটা ছিল তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং ঘটনাস্থলে অনেকক্ষণ পরেই নাকি দমকলকে খবর দেওয়া হয়। কেন সাথে সাথে দমকলকে যারা ওই নাইট ক্লাবের সিকিউরিটি গার্ড ছিলেন তারা কেন খবর দিলেন না, এগুলো কিন্তু যথেষ্টই প্রশ্নের মুখে পড়ছে। এবং স্থানীয় মানুষের যেটা অভিযোগ, গোয়াতে কিন্তু বহু নাইট ক্লাব আছে যারা কিন্তু যে মানে অগ্নি নির্বাপক ব্যবস্থা ছাড়াই এই নাইট ক্লাব গুলো কিন্তু ভুইফোড়ের মতো চলছে। এগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ারও কিন্তু আবেদন জানিয়েছেন সাধারণ মানুষ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ অগ্নি নির্বাপকের কোনো ব্যবস্থা সেখানে ছিল না, আর যার জন্য এই বিস্ফোরণের মতো ঘটনা। তবে আরো এমন বহু ক্লাব রয়েছে যেখানে অগ্নি নির্বাপকের নিয়ম তা মেনে চলা হচ্ছে না, আর যার জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটে। তাই প্রত্যেকটি হোটেল, ক্লাব এবং রেস্তোরাঁগুলিকে এই নিয়ম মেনে চলা উচিত, নয়তোবা এই ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।